আজকে আমি চলে এসেছি একটা ভিডিও নিয়ে, যেটাতে আমি কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আমি কিছুদিন আগে অনলাইনে কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, সেল চলছিল অনলাইনে, তো সেগুলো এসে গেছে আজকেই। তো আনবক্সিং আমি করে ফেলেছি, কিন্তু প্রোডাক্টগুলো ভাবলাম আপনার সাথে একবার শেয়ার করে নিই, তো সেই জন্যই আজকে এই ভিডিওটা করা। ছোট ভিডিওই হবে একদম, তো জিনিসগুলো দেখিয়ে নিই। প্রথমে যে জিনিসটা আমি দেখাবো সেটা হচ্ছে জোভিসের হার্বাল ফেস ওয়াশ। এটা হচ্ছে papaya face wash, young glowing and even tone skin, paraben free. আমি জানি যে পাপায়াটা সব স্কিনে শ্যুট করে, এবার ব্যবহার করে আমি বুঝতে পারবো জিনিসটা কীরকম হয়। আশা করি ভালো হবে। ওর স্কিনের জিনিস তো খুব একটা উল্টোপাল্টা ব্যবহার করতেও ভয় লাগে। আমি নর্মালি মামাআর্থের সব জিনিসই ব্যবহার করি, ফেস ওয়াশ, সিরাম সবই মামাআর্থই ব্যবহার করার চেষ্টা করি, আমার সেগুলো শ্যুটও হয় স্কিনে। এবার এবার দেখা যাক জোভিসটা কেমন ফল দেয়। রেজাল্টটা আপনারা পরে আমার কাছ থেকে জানতে পারবেন। আর আপনারা যদি কেউ ইউজ করে থাকেন একবার আমাকে জানাবেন রেজাল্ট কেমন দেয়। আচ্ছা, এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে একটা স্কিন সিরাম, একটা ফেস সিরাম। সেটা হচ্ছে মামা আর্থের, মামা আর্থের ফেস সিরাম, ভিটামিন সি। আমি আরেকটা ফেস সিরাম ইউজ করি, সেটা হচ্ছে স্কিন কারেক্টার, ওটাও খুব ভালো আর এটাও খুব ভালো। ভিটামিন সি আমার স্কিনে শ্যুট করে। তবে সব রকম ফেস ওয়াশ ইউজ করেছি আমি, যেমন ফেস ওয়াশ ভিটামিন সি এরই অনেকগুলো করেছিলাম, শ্যুট করেনি। সিরামও তাই, অ্যালার্জি হয়ে গেছে, নাম নাই বা নিলাম সেইগুলো কোম্পানির। তো এবার এটা আমি ব্যবহার করি, এটা খুব ভালো, আমার স্কিনে শ্যুট করে যায়। আচ্ছা, আরেকটা জিনিস আমি অনলাইনে অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে অ্যালপস গুডনেসের রোজমেরি ওয়াটার। এটার খুব অ্যাড আমি দেখছি, সবাই দিচ্ছে, বলছেও নাকি খুব ভালো হেয়ার গ্রোথের জন্য। আর এখন বর্ষাকালের জন্য যা চুল উঠছে, ভাবলাম আমি একবার দেখি ইউজ করে কেমন হয়। ইউজ করার পর আপনাদের আমি জানাবো, সঙ্গে সঙ্গে রেজাল্ট আমি পাবো না জানি, কয়েকদিন ইউজ করলে বুঝতে পারবো জিনিসটা কীরকম হয়, তখন আপনাদের সাথে আবার ভিডিও শেয়ার করব। এইটা আরেকটা জিনিস আমি কিনেছি, সেটা হচ্ছে, এটা আমার একটা নেশা বলতে পারেন, সেটা হচ্ছে ল্যাকমের লিকুইড লিপস্টিক। এই লিপস্টিকের উপর আমার খুব নেশা, যখনই আমি যা শেড দেখতে পাই মোটামুটি অনলাইনে সেগুলো প্রায় অর্ডার করে ফেলি। তো এইটা আমি নিয়েছি, একটা চারটের সেট আছে, এটা ল্যাকমের একটা চারটে সেট একসঙ্গে নিউড কালারে, তো দেখা যাচ্ছে। তো এইগুলোর অনেকগুলো কালার হয়, একটা পিঙ্কের উপর আমি দেখেছিলাম শেড চারটে, তো আমি সেটা ইউজ করি না, যেহেতু পিঙ্কটা আমার ভালো লাগে না, সেজন্য আমি এর নিউডটাই নিলাম। এটার আবার একটু খুলে দেখি, এটা আমি খুলেও দেখিনি জিনিসটা কি। এটা একটা এরকম জেল টাইপের আছে, জানি না কি কাজে লাগে, ব্যবহার করলে বুঝতে পারবো জিনিসটা কি কাজে লাগে। আচ্ছা, আর হচ্ছে খুলেও দেখিনি কি যে। আচ্ছা দাঁড়ান, ও এইটুকু এইটুকু জিনিস, কোয়ান্টিটি খুবই কম, দেখা যাক। এটা একটা আছে, এটা একটা শেড আছে। আচ্ছা শেডগুলো একবার আপনাদের দেখিয়ে দিই, দাঁড়ান। এইটা একটা শেড দেখা যাচ্ছে, এই যে এইটা একটা শেড, একটা হচ্ছে শেড, প্রায় কাছাকাছি শেডগুলো, একটু লাইট ডিপ এরকম আছে। একটা আছে, এইটা একটা, এই তিন নম্বর হচ্ছে এইটা। আচ্ছা আরেকটা হচ্ছে, ও আরেকটা শেড, আরেকটা শেড মনে হয় এইটা। সবই না একরকমেরই শেড, সব একরকমের শেড, জানি না কীরকম হবে। আর একটা জেল টাইপের আছে হোয়াইট, আর এটা মনে হয় উপরে দেওয়ার জন্য, যখন ইউজ করবো তখনই বুঝতে পারবো। তো এবার জানি না কালারগুলো কেমন হবে, দেখা যাক, যেদিন ইউজ করবো সেদিন আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, কেমন লাগলো একবার জানাবেন। আর আরও কিছু প্রোডাক্ট আমার অর্ডার দেওয়া আছে, সেইগুলো আসলে পরে এই দেখুন আপনাদের সামনে আমি সিলটা খুললাম, তখন আবার আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আজকের জন্য টাটা।